আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য, কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা এই দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। তো কবি কি লিখছেন? জন্ম মৃত্যু কবর হাসর, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান,
তাজা করো ঈমান,
তাজা করো ঈমান। ইবাদত বান্দেগি হবে বলো যে কার, ইবাদত বান্দেগি হবে বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, পাহাড় পর্বত ঝর্ণা ধারা বয়ে চলে নদী,
বয়ে চলে নদী,
বয়ে চলে নদী। মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। শুনেন হামদে বারি তাআলা। এবার আপনি সামনে পবিত্র নাত রসুল আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারিফ তার প্রশংসা পরিবেশন করে শোনাবো। সর্বপ্রথম আমরা কিছু নতুন গজল গিয়ে শোনাবার চেষ্টা করব, তারপর ইনশাআল্লাহ পুরাতন গজল যেগুলো ফরমাইশ আছে আমরা নেক্সট টাইমে যখন সুযোগ পাবো গিয়ে শোনাবার চেষ্টা করব।
হ্যালো, জাস্ট 30 সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি, এর জন্য দুঃখিত। আমাদের এমডি আবুল কালাম ভাইকে এক্ষুনি আমরা আনুষ্ঠানিকভাবে বরণ করে নেব। বরণ করার জন্য আমাদের আরাব শেখ আবুল কালাম ভাই এমডি, বিখ্যাত গজল শিল্পী, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের আহ্বানে ওনাকে আমাদের কমিটির তরফ থেকে আবুল কালাম ভাইকে বরণ করে নিচ্ছেন উত্তরীয় ব্যাস দিয়ে আরাব শেখ।
ধন্যবাদ। আমাদের গজল কমিটির সমস্ত সদস্যদের বাঁদিকে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। কমিটির ভাইয়েরা সত্যি বলতে অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে এই সুন্দর মেহফিল সাজিয়েছেন আপনাদের উপহার দেওয়ার জন্য। আপনারা একটু সহযোগিতা করবেন। যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনাদের জন্য বসার সুব্যবস্থা করেছেন আমার ভাইয়েরা। আপনারা বসার জায়গায় বসে পড়ুন এবং আমাদের শিল্পীদের গজল উপভোগ করুন। আর আমি অনুরোধ করব, আমার মায়ের সামনে অনেক জায়গা ফাঁকা রয়েছে, যদি আপনারা একটু আগিয়ে আগিয়ে চলে আসেন তাহলে আমার মায়েরা অনেক পিছনে দাঁড়িয়ে আছেন, তারা বসার জায়গা পাচ্ছে না, একটু বসার সুযোগ পাবে। আমি অনুরোধ করব, সামনে বসে থাকা আমার মায়েরা আপনারা একটু আগিয়ে আগিয়ে চলে আসুন, তাহলে আমার অনেক মায়েরা পিছনে দাঁড়িয়ে আছেন, ওনারা বসার জায়গা পাচ্ছেন না। একটু দয়া করে যদি আপনারা সহযোগিতা করেন, সবাই দেখার সুযোগ পাবে, সবাই শোনার সুযোগ পাবেন। একটু সবাইকে সুযোগ করে দিন। তো এবার আপনি সামনে দাদা ভাই, এই মতিউর ভাই যখন গাইবে বা আমার মুস্তাকিম ভাই যখন গাইবে, ওনাদের কথা বলার সময় ইকো কেটে দেবেন, ওনাদের ওই সেটিং। কিন্তু আমরা যখন গাইবো বা বলবো, আমি বা হাবিব ভাই, ইকোটা রাখবেন, কেন আমাদের এই প্লেনে বলার অভ্যাস নেই তো সমস্যা হয়। হ্যালো, যেটা রাখবেন একই রেখে দেবেন, কম বেশি করলে আমার গাইতে অসুবিধা হয়। হ্যালো হ্যালো চেক, হ্যালো, রিপিটটা আর একটু বাড়াতে হবে। Hello check, hello hello check, hello hello hello, ঠিক আছে, একটু টোন বাড়িয়ে দিন। খুব সুন্দর মাইক বাজাচ্ছেন দাদা। আর একবার একটু তাকবীর দাও, নারায়ে তাকবীর। একটা নতুন গজল গাইবো নেক্সট টাইমে যখন সুযোগ পাবো, কেন এখানে অনেক শিল্পী আছে। প্রথমে দুটো দুটো করে গিয়ে আমরা প্রথমে পরিচিতি হয়ে যাই, তারপরে ইনশাল্লাহ আপনারা যেভাবে বলবেন সেইভাবে আমরা গিয়ে শোনাবার চেষ্টা করব। সবাই আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই বন্ধু বান্ধব আমরা, বিশেষ করে আমার মতিউর ভাই, হাবিব ভাই আমার একদম কাছের মানুষ। হাবিব ভাইয়ের সঙ্গে আমার একটা গজল ফেসবুকে আপনারা দেখেছেন, খুব ভাইরাল হয়েছে, ইনশাল্লাহ ওটা গাওয়া হবে একটু পরে। তো এখন একদম নতুন গজল ব্যাস পড়াবেন, পড়িয়ে নিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সঙ্গে আরো আমাদের সহশিল্পী উপস্থিত হয়েছে হাবিব ভাই। আমার হাবিব ভাইকে ব্যাত পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন কমিটির সদস্য বাপি সর্দার। বাপি সর্দার ভাই আমার হাবিব ভাইকে ব্যাত এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এমনি পরিয়ে দেন, এমনি দিয়ে দেন, নাম বলতে হবে না।
এমনি দিয়ে দিন, অসুবিধা নেই। যাই হোক, আমাদের সঙ্গে আরো দুই শিল্পী উপস্থিত আছেন, এমডি মুতালিব গাজী এবং এমডি আলম, তাদের কণ্ঠেও শুনবেন, খুব ভালো শিল্পী, উদীয়মান শিল্পী। তো এখন আপনার সামনে একটি নাত রসুল পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আজ দয়ার নবী, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়। মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়। আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়। মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়। করে শুকুর গুগু গুগু কোকিল ডাকে, হুর ফারিস্তা সিজদায় গেল ঝুঁকে। করে শুকুর গুগু গুগু কোকিল ডাকে, হুর ফারিস্তা সিজদায় গেল ঝুঁকে। দেখো জম জম ছম ছম বাজিনা বাজায়, দেখো জম জম ছম ছম বাজিনা বাজায়। মারি হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারি হাবা কয় কাবা চন্দ্র তারায়। আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়। মারি হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারি হাবা কয় কাবা চন্দ্র তারায়। আল্লাহ বলে শোনো শোনো ওহে জিবরিল, সুন্নাতে ফরজের দেখো কত মিল। আল্লাহ বলে শোনো শোনো ওহে জিবরিল, সুন্নাতে ফরজের দেখো কত মিল। 12 12 হয় 24 9 19 20, 12 12 হয় 24 9 19 20। আহাদি মেহেদি মাখা রূপ চেহারায়, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরবি এসেছে ধরায়। মারি হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারি হাবা কয় কাবা চন্দ্র তারায়। নামাজ রোজা হজ যাকাত ফরজ কি হতো যদি না নবীজিকে খোদা করিত। নামাজ রোজা হজ যাকাত ফরজ কি হতো যদি না নবীজিকে খোদা করিত। কলেমা কোরআনে খতিবের খুতবায়, কলেমা কোরআনে খতিবের খুতবায়, আজানে মিজানে আরশের গায়। আজ দয়াল নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়াল নবী আল আরবি এসেছে ধরায়। মারহাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারহাবা কয় কাবা চন্দ্র তারায়। যে নামেতে পাগল এ মেহানান, রুহানি খায়েশ দিলের আরমান। যে নামেতে পাগল এ মেহানান, রুহানি খায়েশ দিলের আরমান। এ জান কুরবান কদমের তলায়, এ জান কুরবান কদমের তলায়। মারহাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারহাবা কয় কাবা চন্দ্র তারায়। আজ দয়াল নবী আল আরবি এসেছে ধরায়, আজ দয়াল নবী আল আরবি এসেছে ধরায়। মারহাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারহাবা কয় কাবা চন্দ্র তারায়।
শুনলেন একদম নিত্য নতুন গজল। এবার পরবর্তী শিল্পী আমার মতিউর ভাই মনে হয় গাইবে। মতিউর ভাই আপনাদের সামনে আসবেন। আমাদের প্রত্যেক শিল্পী দুটো দুটো করে গাইবে। সবাই আমরা মিলেমিশে আপনাদের সামনে সুন্দর সুন্দর গজল গিয়ে শোনাবার চেষ্টা করব।
আর নতুন গজলটা বার করো। চলেন শুরু করবো গজল দিয়ে, একদম নতুন গজল দিয়ে অনুষ্ঠান, একটু মন দিয়ে শুনবেন। আর কালাম ভাই তো আছে, সুন্দর সুন্দর নাচ পরিবেশন করে শোনাবে ইনশাল্লাহ। আর আমারও কালামের সঙ্গে অনেকটাই গজল আছে, ডুয়েট গজল, সেগুলো আমরা পরিবেশন করে শোনাবো। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, অন্ধকালা বোবা খোড়া এবং এই দুনিয়ায় কারো জন্য নয়, এই গজলটা অনেক পপুলার গজল, সেটাও ইনশাল্লাহ ডুয়েটের মাধ্যমে আমরা পরিবেশন করে শোনাবো। আর যিনি সাউন্ড অপারেটিং করছেন আমারই বন্ধুবর, এক মানে দিন 10-15 হলো এই প্যান্ডেলের পিছন থেকে ঘুরে গেলাম, আজও আপনাদের কাছে এসেছি। চলেন, আমার কমিটি কর্তৃপক্ষ তাদের দাবি যে মতির ভাই ঘটনামূলক গজলগুলো বলার জন্য, ইনশাল্লাহ সেদিকটা হবে, কোনো সমস্যা নেই। চলুন তার আগে একটি নাচ শুনে নেব, মন দিয়ে শুনবেন। নাচটা আমি পিছনে এসেছিলাম, 1 থেকে 1.5 কলি পরিবেশন করেছিলাম, আজকে 5 কলির গজল পুরো গাইবো ইনশাল্লাহ। মন দিয়ে শুনবেন আর বোঝার চেষ্টা করবেন। দাও আমার যা ছিল তাই হবে। কুইজ আচ্ছা, যারা অডিয়েন্স আছেন একটু মন দিয়ে শুনবেন। সরাসরি কুইজ করা হচ্ছে মায়েদের জন্য। যারা মায়েরা আছেন একটু মন দিয়ে শুনবেন, একদম বেশি কঠিন করব না। জি বলেন, দুনিয়ার জমিনে আমার মায়েদের কাছে ফার্স্ট প্রশ্ন, যে হাত তুলবেন আগে তিনি প্রাইজ পাবে। একদম সহজ প্রশ্ন করছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম কত ওয়াক্তের নামাজকে পড়ার জন্য হুকুম দিয়েছিল? ও পাতিখালি নানি হাত তোলো। এত সহজ প্রশ্ন, তাও যদি হাত না ওঠাতে কি হবে? একটা ভাবি মনে হয় হাত তুলে যাও দেখি, হাত তুলেছে যাও। হ্যাঁ
50।
50। যাক তুমি ঠিক বলেছো। নাম কি জিজ্ঞাসা করো।
আর মোসাম্মদ মেহেরুন্নেসা মন্ডল।
ওরে বাবা রে, কলম ভেঙে যাবে তো। চলো দাও ওনাকে একটা প্রাইজ দিয়ে দাও। এরপরে সবাই রেডি থাকেন, সুন্দর সুন্দর কুইজ আছে ইনশাআল্লাহ তোমাদেরকে ধরবো। চলুন একটি নতুন গজল পরিবেশন করছি, মন দিয়ে শুনবেন গজলটি। আমার আর মুস্তাকিমের এবছরের ডুয়েট কণ্ঠ গজল, একদম নতুন, মন দিয়ে শুনুন। সোনা দানা নাই বালা খানা নাই, সোনা দানা নাই বালা খানা নাই, চাই শুধু তোমায় ও গো প্রিয় তম তোমায়, ও গো প্রিয় তম তোমায়। সোনা দানা নাই বালা খানা নাই, সোনা দানা নাই বালা খানা নাই, চাই শুধু তোমায় ও গো প্রিয় তম তোমায়, ও গো প্রিয় তম তোমায়। সোনা দানা নাই বালা খানা নাই, সোনা দানা নাই বালা খানা নাই, চাই শুধু তোমায় ও গো প্রিয় তম তোমায়, ও গো প্রিয় তম তোমায়। তোমার চরণে জীবন মরণে, তোমার চরণে জীবন মরণে, সময় চলে যদি যায় তবে সফল আমি দুনিয়ায়, তবে সফল আমি দুনিয়ায়। সোনা দানা নাই বালা খানা নাই, সোনা দানা নাই বালা খানা নাই, চাই শুধু তোমায় ও গো প্রিয় তম তোমায়, ও
প্রিয়তম তোমায়।
খোদার প্রিয় বন্ধু তুমি মোদের কাছে অনেক দামে। মা আমিনার নয়ন তারা দো জাগানে শিরোমণি, তোমার মধুর নাম লিখিল, তোমার মধুর নাম লিখিল আল্লাহ কোরআনের গাই। ও গো প্রিয়তম তোমায়, ও গো প্রিয়তম তোমায়, ও গো প্রিয়তম তোমায়। সোনা দানা নয় বালা খানা নয়, সোনা দানা নয় বালা খানা নয়, চাই শুধু তোমায়। ও গো প্রিয়তম তোমায়, ও গো
প্রিয়তম তোমায়।
আল্লাহ বলে হাবিব আমার পায়ের জুতা হাতে নামানাই। আল্লাহ বলে হাবিব আমার পায়ের জুতা হাতে নামানাই। পায়ের জুতা পায়ে দিয়ে চলে এসো আরশে আজিমে। আমার নবী পায়ের ছোঁয়ায়, আমার নবী পায়ের ছোঁয়ায় আরশে আজিম ধন্য। ও গো প্রিয়তম তোমায়, ও গো প্রিয়তম তোমায়, ও গো প্রিয়তম তোমায়। সোনা দানা নয় বালা খানা নয়, সোনা দানা নয় বালা খানা নয়, চাই শুধু তোমায়। ও গো প্রিয়তম তোমায়, ও গো
প্রিয়তম তোমায়।
উত্তর পাতি কাজে নাগরতলা, আমি মতি বলি শোনো না। উত্তর পাতি কাজে নাগরতলা, আমি মতি বলি শোনো না। বছর বছর নবীকে তোমরা, বছর বছর নবীকে তোমরা ভালোবেসে যাও। ও গো প্রিয়তম তোমায়, ও গো প্রিয়তম তোমায়। সোনা দানা নয় বালা খানা নয়, সোনা দানা নয় বালা খানা নয়, চাই শুধু তোমায়। ও গো প্রিয়তম তোমায়, ও গো
প্রিয়তম তোমায়।
উম্মতেরি নয়ন মনি চন্দ্র সূর্য থেকে দামে। তুমি নবী কামলি ওয়ালা, দরুদ জপি সাল্লি ওয়ালা। কবি আজীবন হাসর মাঠে, কবি আজীবন হাসর মাঠে তোমার সাফায়াত চাই। ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। তোমার চরণে জীবন মরণে, তোমার চরণে জীবন মরণে, সময় চলে যদি যায় তবে সফল আমি দুনিয়ায়, তবে সফল আমি দুনিয়ায়। সোনা দানা নয় বালা খানা নয়, সোনা দানা নয় বালা খানা নয়, চাই শুধু তোমায়। ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়।
পরিবেশন করলাম সুন্দর একটি গজল ইনশাআল্লাহ। আর যিনি সাউন্ড অপারেটিং করছেন আলহামদুলিল্লাহ অসাধারণ গজল। চলেন এবার একটি গজল শোনাবো। সবার মনটা চায় সুদূর মদিনাতে যাওয়ার জন্য। এই স্টেজে আমি যত বছর প্রোগ্রাম করেছি প্রতি বছর তো আমাকে নিয়ে আসেন। জি, যে গজলগুলো প্রতি বছর গেয়েছি সেই গজলগুলো একটা গজল এবছর আর বলবো না আলহামদুলিল্লাহ। সবই নিত্য নতুন তথ্য শোনাবো আপনাদের কাছে। চলুন এবার যে গজলটি শোনাবো একটু মন দিয়ে শুনবেন আর বোঝার চেষ্টা করবেন। যারা হাজী সাহেব আছেন তাদের জন্য গজলটি সবার মনটা চায় মদিনাতে যাওয়ার জন্য, একটু মন দিয়ে শুনুন।
মরা নবীজির পাগল একবার মদিনায় যাব।
এমন সুন্দর সুন্দর গজল, কালো মেয়ের কেন বিয়ে হয় না, এমন সুন্দর সুন্দর গজল হাবিব ভাইয়ের কাছে ইনশাআল্লাহ আছে, শোনাবে তোমাদের কাছে। চলুন এখন সরাসরি আমরা হাবিব ভাইয়ের কাছে গজল শুনবো, তারপর আবারও কালাম আসবে, আবারও আমি আসবো। জি, অফুরন্ত গজল আছে, তিনটে গজল শিল্পী আপনারা ইনভাইট করেছেন, তিনটে গ্রুপ আছে এখানে, সুন্দর সুন্দর গজল হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
Hello, hello, check, check, hello, check, hello, hello, check, hello. সাউন্ডটা দিয়ে দাও। Hello testing, hello check, hello, hello check. ইকোটা short দাও। Hello testing, hello check, hello check. এই সাউন্ডটা বড়। Hello check, hello testing. হ্যাঁ, আর একটু বাড়াও। হ্যালো টেস্টিং, বা আর একটু তোলো। Hello testing, hello.